নমস্কার, Olifood আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আছে দেশি মুরগি, বাজার থেকে এনেছে। এই যে একটু বড় বড় পিস আছে, পিসগুলো ছোট করে কেটে নেব, ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে তারপরে ধুয়ে নেব। বন্ধুরা, খুব গরম পড়েছে, আজকে আমি দেশি মুরগি রান্না করব পাতলা করে, একদম কম তেল আর মশলায়। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে মশলা নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুনের খোসা ছাড়ানো আর অর্ধেকটা পেঁয়াজ। আর এখানে আমি হাফ চামচের কম ধনিয়া আর জিরা দেবো। একসাথে সব কিছু বেটে নেব। মাংসের সাথে বাটা মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মশলাটা দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন আর হলুদ, টমেটো কুচি আর অর্ধেকটা পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে সর্ষের তেল দেব। দিয়ে সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেব। মশলা আর মাংস একসাথে কিছুটা সময় ধরে মাখিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ আর টমেটো অল্প অল্প করে সব কিছুতে দিয়েছি। এখানে গোটা টমেটো আর কুচানো পেঁয়াজ দিয়েছি, আর বাটাতেও অর্ধেকটা করে দিয়েছি। মশলা মাখানো হয়ে গেছে। আলু দেব, খোসা ছাড়িয়ে রেখেছিলাম, আলুটাও একসাথে মাখিয়ে নেব। যদি কারোর হাতে সময় থাকে আধ ঘন্টা রেখে দিতে পারেন, না হলে এখনই রান্না করতে পারেন। আমি এখনই রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। দেবো সামান্য করে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি তেজপাতা দেব আর সামান্য পরিমাণে জিরে ফোড়ন, ছোট্ট একটা পেঁয়াজ কুচি দেব আর একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, পেঁয়াজটা আমি এইভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। এখন আমার উনুনের আঁচ একদম কমানো আছে। নাড়াচাড়া করে নেব ভালো করে। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি মাঝারি আঁচে ঢাকা দিয়ে দিয়ে পুরো রান্নাটা করব। একটা গোটা রসুন দিয়ে দিলাম, এর মধ্যে চাপা দিয়ে দিলাম। ছোট্ট একটা এলাচ, দারচিনি, লবঙ্গ, এটা আমি বেটে নেব। ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে নেব। আজকের এই রান্নাটা আমি খুবই সামান্য তেল মশলায় করব। বন্ধুরা, মাংস অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, কিন্তু এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখবেন, খেয়ে ভালো লাগে। বাইরে যা গরম পড়েছে, আর যদি কম তেল মশলায় সুন্দর করে রান্না করা যায়, গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে।
বারবার করে আমি ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি। দেখুন দারুণ সুন্দর কষানো হয়েছে। এর মধ্যে দেব গরম জল। জল দিয়ে দিয়েছি আমি। এবার আঁচ বাড়িয়ে দিয়ে কিছু সময় রান্না করে নেব। মাংস কষানোর পরে জল দেওয়ার সময় আমি জলটা এখানে গরম জল দিয়েছি। গরম মশলা বেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। গরম মশলা দেওয়ার পরে নাড়াচাড়া করে আমি এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এই দেখুন কি সুন্দর দেখতে হয়েছে মাংসটা। হয়ে গেছে রান্না। হালকা করে একটু নাড়াচাড়া করে তারপরে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনারা যদি অন্য কোনো ভিডিও দেখতে চান কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।